দু লিটার মালগুলো আছে না?
হুম,
দু লিটার মালটা আছে।
আচ্ছা, ফ্রি ছাড়া কয় পিস ফ্রি?
দুই
দুই পিস।
পঁয়ত্রিশ বাবা।
পিস গুণন হলো একশো একাশি গুণন হলো দশ, আটান্নশো পনেরো। পাঁচ টাকা করে আমাদের জন্য ছাড় দেয়।
এটা
হ্যাঁ, এখন কি করবো?
রঙের হ্যালো মামুন স্টোরে কয় টাকা করে রেট রেট দিয়ে অর্ডার কাটছেন? রেট দিয়ে লিখে দেওয়া লাগবে না?
সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান এবং বেশি বেশি শেয়ার করেন। আমার আকাশ।
নিয়ে আয় যা, নিয়ে আয় যা। না দেই দেই দাবাক দেই। এই গা তো না মা খাওয়ার নাই। নুন তো কই নেই নেই সময় নাই নেই। বলা মা তো মা গেছে।
এই কয়টা
এগুলো জানা মইলে থাকলে জানা দিলে দেও দে দা পাক দে
আপাক দাও।
দেও ভাঙি দে ফের পাবে।
আমি এখন চলে যাব বলো না রে। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি লাইভে চলে এলাম। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন। আমার সাথে এখন লাইভে যুক্ত আছেন চারজন, দুইজন বের হয়ে গেছে। আমরা এই প্রথম লাইভে ঢুকলাম। এটা আমাদের দোকান, দেখতে পারছেন কত সুন্দর। যদিও আমার ফোনটা বেশি ভালো না। আপনারা সবাই কেমন আছেন? আপনারা যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন। জলদি আপনারা যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন। যদিও আমি নতুন, প্রথম প্রথম কিছু বুঝতেছি না। রে সবাইকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আপনারা আরও যুক্ত হন। যদিও আমার এটা নতুন ভিডিও, তাই বলার কিছু নাই। আমরা কিছুদিন পর লাইভ ট্রাভেল করব, আমাদের সাথে সবাই যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমি এখন আছি একটি বিশাল দোকানে।
সো গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
চকলেট দাও, এলে চকলেট দাও, তিনটে চকলেট দিলে।
তুমি কি কাস্টমার এসেছো?
আবু দিয়েছে ভাই
এদিকে এদিকে যাই যা। এই যে এটা আমার দোকানের কাস্টমার, যদিও ঘোলাটে দেখাচ্ছে। এই যে এটা আমার কাস্টমার। এই কামরুল সাহেব, এই কামরুল, কামরুল সাহেব এদিক লুক here. এটা আমাদের গ্রাম অনেক সুন্দর, শস্য শ্যামলে ভরা গ্রামে আমরা এসেছি। খুব সুন্দর লাগতেছে না? কয়টা দিব?
তিনটে রে,
কয় টাকা দিছো? কয় টাকা দিছো?
এক টাকা দুই টাকা,
এক টাকা দিছো?
দুই টাকা না আর এক টাকা দিছি।
ও, এই যে নাও, আর একটা নাও।
এই যে।
কাস্টমারটি খুবই ভালো, খুব ভালো লাগলো। লাল্লা। চল্লিশ টাকা দিছে। যারা যারা আমার মতো নতুন ইউটিউবার তারা তারা যুক্ত হয়ে যান এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গাইজ, আপনারা যারা যারা নতুন ইউটিউবার তারা তারা আমার সাথেই থাকুন।